Hello students, welcome back to W B G S C. আজকে আমরা ক্লাস নাইনের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে ইংরেজি প্রশ্নপত্রগুলো রয়েছে তার মধ্যে পাঁচ নম্বর স্কুলটা করব। এটা তোমাদের উনআশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। এখানে যে বইয়ের প্যাসেজটা দিয়েছে তা সেটা হচ্ছে A Day in a Zoo. তোমরা A Day in a Zoo প্যাসেজটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্নোত্তরগুলো দেখবে। প্রথম কোশ্চেন কী বলেছে দেখো, The first rush of visitor arrive in the morning. প্রথম দর্শনার্থীদের ভিড় সকালে আসে। The setting sun light up pigeon's cage. অস্তগামী সূর্য কবুতরের দিক খাঁচাকে আলোকিত করে। এবার দেখো এখানে ট্রু ফলস দিয়েছে। Everyone in the zoo is kept alert so as no human is hurt. এটা ফলস হবে। This is not to ensure that in the animal do not hurt the people, but to make sure that people do not hurt the animal. এটি মানুষের ক্ষতি না হওয়ার জন্য নয়, বরং নিশ্চিত করার জন্য যে মানুষ যেন পশুদের কোনো ক্ষতি না করে। The owls are dis disguised as a part of tree. এটা ট্রু হবে। The white faced owl that have spend all day pretending to be grey tree stumps now open large golden eyes. সাদামুখ উল্লুকগুলো সারাদিন ধূসর গাছের গুঁড়ির মতো মুখোশ পড়েছিল, এখন তারা বড় সোনালি চোখ খুলছে। এবার দেখো, Complete the following sentence with the information from the text. Dash পূরণ দিয়েছে। One must look at the behaviour of the zoo visitor to make sure that the people do not hurt the animals. পরের কোশ্চেন কি বলেছে দেখো, আচ্ছা, অফেরি প্রাণীগুলোর ক্ষতি না করে জন্য ক্ষতি না করার জন্য নিশ্চিত হতে গেলে চিড়িয়াখানার দর্শকদের আচরণ লক্ষ্য করতে হবে। The chorus of the chimpanzees is due to quarrelling over who should have the straw. শিম্পাঞ্জিরা একে অপরের সঙ্গে ঝগড়া করছে কে খড়টি নেবে, এই কারণের জন্য গোল মানে সেখানে গন্ডগোল হচ্ছে আর কি। এবারে পোয়েমটা তোমাদের এখানে যে পোয়েমটা দিয়েছে সেটাই অটাম থেকে দিয়েছে, তোমাদের ফার্স্ট পরীক্ষায় ওইটাই পরীক্ষা হবে। তো What does the poet love? The poet loves the fitful gust. এবারে দেখো এগুলো ব্র্যাকেটের মধ্যে দেখো, a sudden and strong wind. গাস্টটা হচ্ছে, গাস্টের মিনিংটা হচ্ছে sudden strong wind that shakes the casement window. Casement মানে কেসমেন্ট মানে উইন্ডোর প্যানটা আর কি, অল ডে। ঠিক আছে, কবি সেই হাওয়া বা ঝোড়ো বাতাসকে ভালোবাসেন যারা সারাদিন জানলাকে বা জানলার পাল্লাকে কাঁপায়। The what happens to the mossy elm tree? তো mossy elm tree loses its faded leaves which are taken by the wind and twirled around the window pane. মশলা নয়, এটা মজি এলম ট্রি গাছের শুকনো পাতাগুলো উড়িয়ে নিয়ে যায় এবং বাতাস তাদের জানলার কাছে ঘুরিয়ে নিয়ে যায়। এবার আনসিনটা দেখো, এখানে আনসিন তোমরা আনসিনটা ভালো করে পড়বে, নাহলে আনসিনের কোশ্চেনগুলো ভালো করে বুঝতে পারবে না। তো আনসিনটা ভালো করে দেখে নাও। Mother Nature has been very generous to us by giving us so many resources: water, rain water, river, lakes, melting glaciers and ground water. মাতৃ প্রকৃতি আমাদের অনেক জলসম্পদ, বর্ষার জল, নদী, হ্রদ, গলতে থাকা হিমবাহ এবং ভূগর্ভস্থ প্রাণী পানি দিয়ে অত্যন্ত দয়ালু হয়েছে।
The demand for water is ever increasing, but the supply far from adequate. পানির চাহিদা বা জলের চাহিদা ক্রমেই বেড়ে চলেছে, কিন্তু সরবরাহ তাৎপর্যপূর্ণভাবে অপর্যাপ্ত। For the lack of water in rivers, নদীতে জলের অভাবের জন্য, people have been resorting resorting to pumping out ground water for personal consumption and for farming. নদীগুলির জলের অভাবের জন্য মানুষ ব্যক্তিগত ব্যবহারের জন্য এবং চাষাবাদের জন্য ভূগর্ভস্থ জল টেনে তুলছে। As a result, the ground water table has fallen to alarming levels. এর ফলে ভূগর্ভস্থ জলের স্তর চিন্তার যোগ্য পর্যায়ে নেমে গেছে। Moreover, harmful fertilizers used for growing crops have contained conti- uh, contaminated groundwater so that in many places it is not fit for drinking. তাছাড়া ফসল চাষের জন্য ক্ষতিকারক সারগুলো ভূগর্ভস্থ জলকে দূষিত করছে, এর ফলে অনেক স্থানে তা পানীয় যোগ্য হয়ে উঠছে না। It is time to wake up. এখন জেগে ওঠার সময় হয়েছে। Every drop of water is a source of life. প্রতিটি জলের কণা জীবনের উৎস। It is high time we realize that water resources are not permanent. আমাদের মনে করার উপযুক্ত সময় এসেছে যে জলজ সম্পদ চিরকাল স্থায়ী নয়।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले।
দাঁড়াও। Soon uh, we as a family, society and nation will be struggling to get a drop of clean potable water. শীঘ্রই আমরা আমরা পরিবার, সমাজ এবং জাতি হিসেবে একটি পরিষ্কার পানীয়যোগ্য জল পাওয়ার জন্য সংগ্রাম করব। We have to focus on water conservation to stop pollution polluting our water resources. আমাদের জল সংরক্ষণ এবং জল সংরক্ষণের উপর মনোযোগ দিতে হবে এবং আমাদের জলসম্পদ দূষণ বন্ধ করতে হবে। Each of each one of us also need to do our bit of bit by avoiding the use of plastic, recycling waste product and keeping our surrounding clean. আমাদের মধ্যে প্রতিটি ব্যক্তিকে প্লাস্টিক ব্যবহার করে প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকতে, বর্জ্য পুনর্ব্যবহার করতে এবং আমাদের পরিবেশ পরিষ্কার রাখতে অংশগ্রহণ করতে হবে। Every town, every village should have an eco friendly garbage sorting and disposal system. প্রতিটি শহর এবং প্রতিটি গ্রামে পরিবেশ বান্ধব আবর্জনা ছাঁকন এবং নিষ্কাশন ব্যবস্থা থাকা উচিত। Every school and college should initiate program educating youngster about the importance of the importance of our natural resources, specially water and air. প্রতিটি স্কুল এবং কলেজকে তরুণদের আমাদের প্রাকৃতিক সম্পদের উপর গুরুত্ব, বিশেষত পানি বা জল এবং বায়ু সম্পর্কে শিক্ষা দেওয়ার কর্মসূচি শুরু করা উচিত। We have to train new generation to adopt an eco friendly way of life. আমাদের নতুন প্রজন্মকে পরিবেশ বান্ধব জীবনধারা গ্রহণ করার জন্য প্রশিক্ষণ দিতে হবে।
Choose the correct answer from the given alternative. তো প্রথমে তোমাদের এখানে অল্টারনেটিভ থেকে কারেক্ট অ্যান্সারটা চুজ করতে হবে। The demand water is increasing but supply water is inadequate, মানে ইনঅ্যাডিকুয়েট মানে কি অভাব হচ্ছে বা অপর্যাপ্ত হচ্ছে, যে জলের চাহিদা বাড়ছে কিন্তু পানীয় জলের চাহিদা সরবরাহ অপর্যাপ্ত হচ্ছে। Ground water is contaminated conti sorry contaminated by harmful fertilizers, ভূগর্ভস্থ পানি ক্ষতিকারক সার দ্বারা দূষিত হচ্ছে। It is high time for realization that water resources are impermanent, যে যেটা বুঝতে হবে যে উপযুক্ত এটা বোঝার উপযুক্ত সময় এসেছে জলসম্পদ স্থায়ী নয়। Each each one of us avoid must avoid the use of plastic, আমাদের মধ্যে প্রত্যেককে প্লাস্টিক ব্যবহারের থেকে বিরত থাকতে হবে। এবার দেখো ট্রু ফলস দিয়েছে। Ground water is always fit for drinking, এটা ফলস হবে। Moreover harmful fertilizer used for growing crops have contaminated ground waters so that in many places it is not fit for drinking. পরের question, environment awareness program should be taken in educational institution. এটা ট্রু হবে যে প্রতিটি স্কুলের কলেজে তরুণদের প্রাকৃতিক সম্পদের উপর গুরুত্ব বা মানে গুরুত্ব বা সে সম্বন্ধে শিক্ষা দেওয়া উচিত। দেখো সাপোর্টিং স্টেটমেন্টটা, every school and college should initiate program educating youngster about importance of our natural resources specially ground water and air. এবার দেখো এখানে গ্রামার ভোকাবুলারি কী বলেছে। প্রথমেই তোমাদের আর্টিকেল কারেক্ট অল্টারনেটিভ চুজ করতে বলেছে। Aniket has reached school just now হবে এখানে he has been suffering from illness from an illness for the last couple of days হবে। The doctor said he will be fully recovered, এখানে will be হবে। তো do as directed কী বলেছে, she was drawing a picture of a cat in her handbook, A change the voice করতে বলেছে। A picture of a cat was being drawn by her in her handbook. তারপরে the student said to the teacher will there be any fee for participate participating in the match. Change the mood of narration. The student asked the teacher if there would be any fee for participating in the match. Goat, the goat was tied to a stake behind my house. তো এখানে সেখানে ছিল কি উইথ ছিল, উইথ এ স্টেক ছিল, এখানে টু হবে ওইটা। তারপর দেখো identify the whether the following statement are simple, complex or compound. শুধুমাত্র চিহ্নিত করতে বলেছে কোনটা সিম্পল, কোনটা কমপ্লেক্স, কোনটা compound. If there is a will there is a way, এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে। Do or die এটা কম্পাউন্ড সেন্টেন্স হবে, যেহেতু অরটা এখানে আছে সংযুক্ত হয়েছে। তারপরে দেখো সাতেরটা দিয়েছে এখানে কি ফ্রেজ বা ওয়ার্ড এখানে খুঁজতে হবে, কোশ্চেন নম্বর মিনিং খুঁজতে দিয়েছে, মিনিং ওয়ার্ড খুঁজতে দিয়েছে আনসিন থেকে। পলিউটেড থেকে কী হবে কন্টেমিনেটেড, দূষিত। People of young age youngster. এবারে এখানে যে তোমাদের একটা নিউজ পেপার রিপোর্ট পাবলিশড হয়েছে, সেটা তোমাকে বলছে যে use the hint given in the following flow chart, describe in hundred words. তো এখানে তোমরা এখানে উত্তরটা আমি এখানে তুলে দিয়েছি, তোমরা এখান থেকে পজ করে এখানে উত্তরটা তুলে নিও। আর আমি এখানে প্লেলিস্টটা দিয়ে রাখছি, সেই প্লেলিস্ট থেকে তোমরা পরের ভিডিওগুলো এবং আগের ভিডিওগুলো যারা মিস করে গেছো সেখান থেকে দেখতে পারো। আর এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.